বিচ্ছিন্ন হয়ে যাবে রংপুর। বাংলাদেশের জোড়া চিকেন নেকের মানচিত্র প্রকাশ করে হুঙ্কার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। চিকেন নেক নিয়ে ফের বাংলাদেশকে হুঁশিয়ারি আসামের মুখ্যমন্ত্রীর। বাংলাদেশের মানচিত্র শেয়ার করে মুখ্যমন্ত্রী লিখেন, ভারতের চিকেন নেক নিয়ে যারা ভয় দেখানোর চেষ্টা করে তাদের মনে রাখা প্রয়োজন নিজের দেশের অবস্থাও।
আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। বাংলাদেশে মিনিমাম 14 বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে।
দিন কয়েক আগে সাংবাদিক সম্মেলনে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, আমাদের একটা চিকেন নেক রয়েছে, কিন্তু বাংলাদেশের দুটো চিকেন নেক রয়েছে। যদি বাংলাদেশ আমাদের ভারতের চিকেন নেককে আক্রমণ করে তাহলে আমরা বাংলাদেশের দুটো চিকেন নেকেই আক্রমণ করব। তবে নিজের বক্তব্যের সপক্ষে কোনো প্রমাণ দেননি তখন। এবার বাংলাদেশকে আরো কড়া জবাব দিয়ে হুঁশিয়ারি দিতে নিজের সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের মানচিত্র শেয়ার করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সেই মানচিত্রে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কোন দুটি অংশকে চিকেন নেক বলে উল্লেখ করা যায়। এক স্যান্ডেলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, বাংলাদেশের দুটি চিকেন নেক রয়েছে যেটা অনেক অনেক বেশি নড়বড়ে। প্রথমটা হলো দক্ষিণ দিনাজপুর থেকে মাত্র 80 কিলোমিটার দূরে নর্থ বাংলাদেশ করিডোর। এই এলাকায় কোনো সমস্যা হলে গোটা রংপুরই একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়বে বাংলাদেশ থেকে। দ্বিতীয়টি হলো দক্ষিণ ত্রিপুরা থেকে মাত্র 28 কিলোমিটার দূরত্বে চিটাগাং করিডোর। ভারতের চিকেন নেকের থেকেও অনেকটা ছোট এই অংশটি। তাছাড়া বাংলাদেশের রাজধানী এবং অর্থনৈতিক রাজধানীর মধ্যে এই পথটাই একমাত্র সংযোগকারী। হিমন্তের হুঁশিয়ারি স্রেফ ভৌগোলিক বিষয়গুলি তিনি তুলে ধরেছেন, কারণ অনেকে এগুলি ভুলে যায়। অর্থাৎ নাম না করে আরো একবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে সতর্ক করে দিলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
তেওঁলোকৰ দুটা চিকেন নেক আছে, আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে। গতিকে আমাৰ এটা চিকেন নেকক বাংলাদেশে হামলা দিলে আমিতো দুটা চিকেন নেকক হামলা দিম। আমাৰ যিটো চিকেন নেক আছে মেঘালয় দি চিটাগং পৰ্টত, সেইটো চিকেন নেক আমাৰ চিকেন নেকতকৈ সৰু, ৰিং এটা দলিয়ালেই পাই যায়। সেইকাৰণে এইবিলাক কোৱা কথা, আমিও আমাৰ চিকেন নেকটোৰ কথা কৈ থাকোঁ যাতে বিভিন্ন টানেল আদি বিভিন্ন আঁচনি ভাৰত চৰকাৰৰ পৰা আমি পাব পাৰোঁ। কিন্তু চিকেন নেকত হাত দিবৰ কাৰণে India is a ইণ্ডিয়া এখন কিমান শক্তিশালী ৰাষ্ট্ৰ তাৰতো আপোনালোকে আন্দাজ অপাৰেশ্যন সিন্দুৰতে পাইছে। বাকীতো মই নিউক্লিয়াৰ আদিলৈকে যাবই খোজা নাই। বাংলাদেশে মিনিমাম 14 বাৰমান জনম ল'ব লাগিব যে ভাৰতৰ কিবা হাত দিয়াৰ কাৰণে। গতিকে বাংলাদেশক ইমান গুৰুত্ব দিয়া কথা নাই। It's a small country আৰু ভাৰতৰ লগত তাৰ তুলনা নাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।